India's first detachable magnetic gimbal camera কিনলাম কলকাতার সবচেয়ে বড় ক্যামেরা মার্কেট থেকে। এটা হলো কলকাতার সবচেয়ে বড় ক্যামেরা মার্কেট মেট্রো গলি। আর এটা এসপ্ল্যানেডের 1 নম্বর গেট থেকে বেরোলেই বাঁদিকে সামনে পড়ে। আমি যাচ্ছি এখানে সবচেয়ে ফেমাস দোকান mm স্টুডিও থেকে। আমি ভাবতাম সব ইউটিউবাররা mm স্টুডিও থেকেই কেন কেনে, এখন বুঝেছি যে কেন কেনে। চলো পরে বলছি। দেখতে দেখতে দোকানটা চলে এসেছি, চলো যাওয়া যাক। আমি এই ক্যামেরাটা কিনবো, সেটা হলো IZI Iris detachable magnetic pocket gimbal vlogging camera. প্রথম ক্যামেরা, এক্সাইটেড তো হবই। চলো আনবক্সিং করি। আমি আনবক্সিং করছিলাম তো দাদা বললেন যে আমি করে দিচ্ছি।
হুম।
ফার্স্ট ক্যামেরা কিনছি। হ্যাঁ। আর এই দেখো ক্যামেরাটা কতটা ছোট। ক্যামেরাটা অনই হচ্ছিল না, অনেকক্ষণ ধরে অন করার পরেও অনই হতে চাইছিল না। পরে ইউজার ম্যানুয়ালে দেখি যে ওখানে মেনশন করাই আছে যে ফুল চার্জ করে তবেই ইউজ করা যাবে। আর এই ক্যামেরাটা এনারাও প্রথম আনবক্সিং করেছিল, তো ওনাদের বললাম যে এই ক্যামেরাটা ম্যাগনেটিক, তো ওনারা অবাক হয়ে দেখো ম্যাগনেট টেস্ট করছিল। আর দেখো কি সুন্দর ছোট্টখাটো লোহার মধ্যেও অ্যাটাচ হয়ে গেছে। অবশেষে ক্যামেরাটা অন হলো। আর দেখো এটা রিস্ট ব্যান্ড, এটার সাথেও অ্যাটাচ করে ঘড়ির মতন ক্যামেরাটা ইউজ করা যাবে। এর সাথে অনেকগুলোই অ্যাক্সেসরিজ দিয়েছে, দুটো bag, type C, USB cable, আরও অনেক কিছুই। অন্য কোনো ভিডিওতে এর ফিচার্স ও রিভিউ শেয়ার করব। আর এই দেখো এটা গিম্বেল টেস্ট হচ্ছে, যেই দিকেই মুভ করছি না কেন সেই দিকেই লেন্সটা একদমই স্টেবল রয়েছে। তোমাকে দেখালে ভাইরাল হয়ে যাব, তুমি খুব ভাইরাল। হ্যাঁ, বলেছিলাম না যে কেন ইউটিউবাররা এই দোকানটা থেকেই কেনে, আমি বুঝতে পেরেছি। কেননা আমি এই ক্যামেরাটা কেনার জন্য পুরো ক্যামেরা মার্কেট ঘুরে নিয়েছি, পুরো ক্যামেরা মার্কেটের প্রতিটা দোকান জিজ্ঞেস করে নিয়েছি, কিন্তু কোথাও পাইনি। এই দোকানেও এসেছি কিন্তু ক্যামেরাটা ছিল না, কিন্তু এনারা ফিরিয়ে দেননি। ওনারা বললেন যে অ্যাডভান্স করে যেতে 4 দিনের মধ্যে এনে দেবে। 4 দিনের বেশি লেগেছে, কিন্তু ওনারা আমাকে ঠিকই এনে দিয়েছে আমার ডিমান্ড অনুযায়ী। আর বাকি দোকানগুলো ডাইরেক্ট অ্যাভেলেবেল নেই বলে দিয়েছে। তাই বুঝলাম এই দোকানটা এত ইউটিউবে ফেমাস কেন। আর এই দোকানটা ক্রিয়েটারদের যাবতীয় জিনিসপত্র, যেমন মাইক, ক্রিয়েটার কম্বো, দামি দামি ক্যামেরা, লাইট, এই দোকানটায় বেশি বিক্রি হয় গোপ্রো। আর এইটা আমার ফার্স্ট ব্লগ ছিল। আর এইরকমই আমার চ্যানেলে আমি আনবক্সিং, রিভিউ ভিডিও শেয়ার করি, যেমন শপিং রিলেটেড, মিশো, ফ্লিপকার্ট, মিন্ত্রা এইসব। আর এত দূর অবধি ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।